নমস্কার, আমি Arpita Bhargava, Kaal Darshaan by Arpita চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে বাস্তু রিলেটেড কিছু ইম্পর্টেন্ট তথ্য আপনাদের সাথে শেয়ার করব বলে আমি ঠিক করেছি। দেখুন, আপনাদের আমাদের জীবনের কিন্তু মেন চারটে পিলার, কর্ম, অর্থ, কাম, মোক্ষ। এটা কিন্তু মেন আমাদের, মানে কি বলবো, আমাদের জীবনের মেন চারটে পিলার। তেমন কিন্তু বাস্তুরও মেন চারটে পিলার রয়েছে। একটা হলো মেন ডোর বা মুখ্য দরজা, একটা হচ্ছে সিঁড়ি, একটা হলো রান্নাঘর, একটা হচ্ছে ব্রহ্মস্থল। এই যে চারটে জিনিস, এটা হলো একটা বাস্তুর মেন প্রাণকেন্দ্র। আমার কাছে যখন মানুষ আসে তখন কিন্তু আমি ফার্স্ট দেখি এই চারটের কন্ডিশন কি রয়েছে ওই বাস্তুর। বা আমি যখন বাস্তুর প্ল্যান ডিজাইন করি, আমার কিন্তু মেন এই চারটে জিনিসের ওপরেই মেন নজর থাকে। আজকে যদি এগুলোর কেন দরকার, মেন ডোর কী জন্য ব্যবহৃত হয়, আমরা সেখান দিয়ে এন্ট্রি করি বা এক্সিট করি, মানে আমরা যে বাইরে থেকে ভেতরে যাচ্ছি, ভেতর থেকে বাইরে যাচ্ছি, তার মেন যে মেন যেটাকে দুটোকে আলাদা করে বাড়ি এবং বাইরেকে, সেটা হলো কিন্তু আমাদের মুখ্য দরজা। সেই দরজা যদি বিগড়ে যায়, আপনাদের লাইফে কিন্তু বিভিন্ন রকম নেগেটিভিটির সম্মুখীন আপনারা হতে পারেন। আর একটা হলো রান্নাঘর। রান্নাঘরের কি কাজ? রান্নাঘরে আমরা কি করি? রান্না করি, কুকিং করি। সেই খাবার কিন্তু আমরাও খা আমিও খাচ্ছি এবং আমার পরিবারের প্রত্যেকটা সদস্য খাচ্ছে। একটা জিনিস আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি, যখন কেউ রান্না করে, সে যদি খুব খুশি মনে রান্না করে, তাহলে বাড়ির প্রত্যেকের কিন্তু হেলথ সেই রান্নাটা খাওয়ার পরে ভালো থাকে। এবং কেউ যদি অনেক মানে স্যাড মানে মন মানে স্যাড মুডে বা অনেক রকম বিরক্তি বা বিরক্তির সাথে রান্না করে, তখন কিন্তু সেই রান্না খাওয়ার পরে সেই বাড়ির লোকেদের হেলথে প্রবলেম আসতে পারে। এটা কিন্তু লোকে এত বছর ধরে আমরা শুনে আসছি, কিন্তু এটার মধ্যে কিন্তু সবথেকে সায়েন্টিফিক রিজন হলো যে রান্নাঘর হলো এমন একটা জায়গা যেটা কিন্তু আমাদের জীবনের পুরো স্বাস্থ্যকে নির্ভর করছে, এবং আমাদের কিন্তু স্বাস্থ্যই সম্পদ। স্বাস্থ্য যদি বিগড়ে যায় তাহলে কিন্তু আমরা কোনো কর্মই করতে পারবো না। সেই জন্যে স্বাস্থ্যকে, বাড়ির স্বাস্থ্যকে ঠিক রাখার জন্য কিন্তু বাড়ির রান্নাঘরের প্লেসমেন্ট কিন্তু ঠিক হওয়া ভীষণ জরুরি। আর একটা হচ্ছে সিঁড়ি। দেখুন, সিঁড়ি কি করে? একটা বাড়িতে সিঁড়ি কি করে? আমরা একবার ওপরে উঠি, নিচে নামি, সিঁড়ির এটাই কাজ। সুতরাং এই যে আপ অ্যান্ড ডাউনের যে পদ্ধতি, আজকে যদি কারুর বাড়ির সিঁড়ির পজিশন গন্ডগোল হয়ে যায়, তাহলে কিন্তু তার লাইফ না ঠিক রোলার কোস্টারের মতো হয়ে যায়, up and down, up and down, up and down তার জীবনে চলতে থাকে। সে কিন্তু বুঝতেই পারছে না। জ্যোতিষকে চার্ট দেখা, চারে চার্ট তো ভীষণ ভালো, এই তো প্রবলেম নেই, ওই নেই, সেই নেই, কেন হচ্ছে? কিন্তু তার জীবনে কিন্তু up and down, up and down লেগেই রয়েছে। জানবেন আপনাদের বাড়ির সিঁড়িতে প্রবলেম রয়েছে। আর একটা কথা হচ্ছে ব্রহ্মস্থল মেন প্রবলেম। কারণ ব্রহ্মস্থল যেমন আমাদের শরীরের নাভি, আমরা যখন মাতৃগর্ভ থেকে এই দুনিয়ায় আসি, আমরা কিন্তু মায়ের সাথে ন্যাভেলের সাথেই কানেকশান করে থাকি, ঠিক আছে? তো আমাদের যে নাভি যেমন আমাদের শরীরে একটা মেন ইম্পর্ট্যান্ট জায়গা, তেমন বাস্তুর কিন্তু নাভির পোর্শন হলো ব্রহ্মস্থল। সেই ব্রহ্মস্থল যদি বিগড়ে যায়, দুরারোগ্য ব্যাধি, অনেক ডাক্তার দেখাচ্ছি, অনেক চিকিৎসা করছি, চার্টও দেখিয়েছি, জ্যোতিষের কাছেও গেছি, কোনো কিছুতেই নিরাময় হচ্ছে না, আনকিউরেবল ডিজিজ দেয় কিন্তু ব্রহ্মস্থানে প্রবলেম থাকলে। সুতরাং এই চারটে পিলার সবার আগে দেখা উচিত। যারা অলরেডি বাড়ি করে ফেলেছেন, যাদের অলরেডি প্রবলেম চলছে, তাদেরও কি তাদের কিন্তু মেন দেখা উচিত একটা জ্যোতিষে, বা আমি অন্তত দেখি যে এই চারটে জায়গা কীরকম রয়েছে। তারপরে যারা ধরুন ফ্ল্যাটে থাকে, তাদের কি ব্রহ্মস্থল নেই? ফ্ল্যাটেরও ব্রহ্মস্থল হয়, তার ক্যালকুলেশন আলাদা। আর একটা কথা আপনাদের বলি, যদি বাস্তুতে মেন ডোর গণ্ডগোল হয়, তাহলে কিন্তু সেই বাস্তুতে ঢোকার পরে সেই বাড়িতে কিন্তু সিরিয়াল ডেথেরও ঘটনা ঘটতে পারে, আনটাইমলি ডেথের ঘটনা ঘটতে পারে, বিভিন্ন সমস্যার কিন্তু সম্মুখীন মানুষে হতে পারে। আর এক তারপরে বাড়ির বাস্তুতে আর একটা মেন জিনিস হচ্ছে গাছ। আজকাল ইনডোর প্ল্যান্ট, আউটডোর প্ল্যান্ট, বিভিন্ন রকমের কিন্তু মানুষের যত না বেশি কে মানে পরিবেশ সম্পর্কে সচেতন, গাছ লাগালে বাড়ি দেখতে ভালো লাগছে, এটা কিন্তু মানুষের প্রচণ্ড ঝোঁক বেড়েছে। কিন্তু ঝোঁকটা এমন পর্যায়ে চলে গেছে, মানুষ ভুলেই যাচ্ছে যে কি গাছ রাখা উচিত, কি গাছ রাখা উচিত না। আগেকার দিনে আপনারা ভেবে দেখুন, বাড়ি আর বাগান কিন্তু আলাদা হতো। বাড়ির বাস্তু বাগান বাস্তু কিন্তু এমনি এমনি আলাদা হয়নি।
আমাদের যেটা বসবাসযোগ্য ভূমি আর বাগানের বাস্তু কি এক? আগেকার দিনে ওই জন্য বাগানের বাস্তু, শালি জমি, বাস্তু জমি সব আলাদা আলাদাভাবে করা থাকে। বাগানের জমি আর বাস্তু জমি কিন্তু এক নয়। বাড়িতে যে গাছ লাগানো যাবে সেটা কিন্তু বাড়ির জন্য সব গাছ কিন্তু ভালো নয়, কিন্তু বাগানে কিন্তু সব রকম গাছই আপনি লাগাতে পারেন। বাড়িতে কিছু কিছু গাছ আছে যে গাছ লাগালে আপনার কিন্তু জীবন সর্বনাশের মুখে চলে যেতে পারে। আপনি যদি বাড়িতে কারি পাতা গাছ লাগান, আপনার বাড়িতে কিন্তু অকাল মৃত্যু ডেকে আনতে পারে। আপনি যদি বাড়িতে মেহেন্দি গাছ লাগান, আপনার কিন্তু বাড়ি মানে বাড়িতে আনকিউরেবল ডিজিজ আনতে পারে। আপনি যদি বাড়িতে কাঁটাযুক্ত গাছ লাগান, লেবু গাছ হোক, গোলাপ গাছ হোক, তাহলে কিন্তু আপনার বাড়িতে, আপনাকে ছোট্ট কথা বলে রাখি, আপনারা হয়তো এখন এত সুন্দর সুন্দর বাড়িতে ক্যাকটাস গাছ রাখছেন, কিন্তু আপনার জীবনও কিন্তু আস্তে আস্তে কণ্টকময় হয়ে যাচ্ছে। কাঁটা কাঁটার বিছানায় শুয়ে আছেন। আগেকার দিনে মানুষের স্বল্প রোজগার হলেও মানুষ কেন ভালো থাকতো জানেন? কারণ তারা বাস্তুটাকে সেই মতোভাবে গুছিয়ে রাখতো। আর এখন মানুষে কোটি কোটি টাকা ইনকাম করেও সুখে থাকছে না, কারণ তারা তো বাস্তুই মানছে না। তারা তো নিজেদের ইচ্ছা মতো লোকের বাড়িতে কি হচ্ছে আমিও করব, সারা ঘর জুড়ে বাঁশ গাছ, ক্যাকটাস দিয়ে সব বিভিন্ন গাছ দিয়ে ভরিয়ে রেখে দিয়েছে। জানেও না নিজের অজান্তে নিজের মারণ জিনিসকে সে ডেকে নিয়ে আসছে। নিজের মৃত্যু কিন্তু একরকম হয় না, মৃত্যু আট প্রকারের হয়। কোনো সময় ফাইন্যান্সিয়াল ক্ষতি আনছে, কোনো সময় আর্থিক ক্ষতি আনছে, কোনো সময় শারীরিক ক্ষতি আনছে, কোনো সময় রিলেশনশিপকে ডেথ করিয়ে দিচ্ছে। একটা গাছের কিন্তু অনেক ক্ষমতা আছে। যারা বাড়িতে গাছ লাগান তারা কিন্তু খেয়াল করে দেখবেন, কোনো একটা স্পেসিফিক গাছ, যদি কোনো কাঁটা গাছ থাকে দেখবেন সেই গাছ বাড়িতে রাখার পর থেকেই কিন্তু আপনাদের বাড়ি কিন্তু আস্তে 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 বিভিন্ন রকমের প্রবলেম ফেস করতে শুরু করছে। সুতরাং গাছ লাগান না, বিভিন্ন রকমের ফুল গাছ লাগান, বিভিন্ন রকমের ফলের গাছ লাগান। কি দরকার আছে কাঁটা গাছ লাগানোর, মেহেন্দির গাছ লাগানোর, কারি পাতা গাছ লাগানোর, পেয়ারা গাছ লাগানোর? দরকার নেই এসব গাছ লাগানোর। আগে জানুন, ভালো করে জেনে কাজ করুন। আগেকার দিনের মানুষেরা অনেক জেনে কাজ করতো বলে তাদের লাইফে কমপ্লিকেশন বেশি ছিল। আর আমরা সবই কুসংস্কার বলে ধরে নিই, কিচ্ছু মানি না, তাই আমাদের জীবনে আজকে এত সমস্যা। সুতরাং বাস্তু কিন্তু একটা মানুষের জীবনে ফিফটি পার্সেন্ট জায়গা হোল্ড করে থাকে, কারণ দিনের শেষে কিন্তু সেই বাড়িতে এসেই আমরা খাই এবং সেই বাড়িতে এসেই আমরা ঘুমোই। সুতরাং বাস্তু যদি বিগড়ে যায় তাহলে কিন্তু হাজার চার্টের রেমেডি করেও কিন্তু লাইফকে স্মুথ করা যাবে না। সুতরাং যদি বাস্তু সম্পর্কে আরও জানতে চান, আমার প্রোগ্রাম দেখতে থাকুন এবং আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করে আরও মানুষকে জানতে সাহায্য করুন যে বাস্তু অ্যাকচুয়াল কি, বাস্তুর প্রেডিকশানের কেন দরকার এবং তার রেমেডি কেন প্রয়োজন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।